উনি ছিলেন একজন ইউনিভার্সিটি উইট। মূলত উনি খুন হন। মর্নিং স্টার আরও একজনকে বলা হয়, ইনি হলো মাস্টার, ইনি হলো প্রথম নাটকে ব্যবহার করেছেন Christopher Marlowe. Christopher Marlowe উনি একজন ইংরেজ নাট্যকার ছিলেন। কোন সময়কালের? এলিজাবেথ পিরিয়ডের। এই এলিজাবেথ পিরিয়ডের আমরা যদি একটু টাইমটা দেখি, এটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো 1558 থেকে 1603। Christopher Marlowe একজন ইউনিভার্সিটি উইট ছিলেন। ইউনিভার্সিটি উইট কি? ইউনিভার্সিটি উইট বলতে সাধারণত স্কলার বা খুব মেধাবী মুখ একজন ব্যক্তি ছিলেন, তাই উনি ছিলেন একজন ইউনিভার্সিটি উইট। উনাকে ইংরেজি সাহিত্যে father of English tragedy, father of English tragedy বলা হয়। উনাকে একটি উপাধি দেওয়া হয় the morning star of Elizabeth. এটা কে দিয়েছেন? আরেকজন কবি আলফ্রেড টেনিসন, ভিক্টোরিয়ান কবি লর্ড আলফ্রেড টেনিসন তাকে উপাধি দিয়েছেন the morning star of Elizabeth. এখানে আরেকটি প্রশ্ন কিন্তু চলে আসে যে মর্নিং স্টার আরও একজনকে বলা হয়, জেফ্রি চসারকে। তাহলে ইনি কোন পিরিয়ডের মর্নিং স্টার? ইনি হলো রেনেসান্স পিরিয়ডের মর্নিং স্টার হলো জেফ্রি চসার, এবং এলিজাবেথ পিরিয়ডের মর্নিং স্টার হলো Christopher Marlowe. Christopher Marlowe ইংরেজি নাটকে ব্ল্যাঙ্ক ভার্স প্রবর্তন করেন।
এখান থেকে আমরা আরও দুটো ইনফরমেশন পেতে পারি। ব্ল্যাঙ্ক ভার্স সর্বপ্রথম কে ব্যবহার করেছিল? সেটা হলো হেনরি হাওয়ার্ড। এবং the great master of blank verse বলা হয় কাকে? জন মিল্টনকে। সো এই দুটো ইনফরমেশনও প্যারালালি খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের মনে রাখতে হবে। ইনি কত বছর বয়সে মারা যায়? 29 বছর বয়সে উনি মারা যান গুপ্তচরের 29 বছর বয়সে উনি গুপ্তচরের কাছে ছুরিকাঘাতে মারা যান। মূলত উনি খুন হন। তো উনার কয়েকটি বিখ্যাত নাটকের মধ্যে সবচেয়ে যেগুলো পপুলার সেগুলো হলো ডক্টর ফস্টাস। যেহেতু আমরা এখানে একটু আগে বললাম যে উনি ফাদার অফ ইংলিশ ট্র্যাজেডি ওনাকে বলা হয়, তাহলে ওনার এই যে নাটকটি এটিও কিন্তু ট্র্যাজেডি। এবং ওনার আরেকটি পপুলার নাটক হলো the Jew of Malta, এটিও কি ট্র্যাজেডি ধর্মী। এটার প্রধান ক্যারেক্টার হলো বারাবাস, যিনি একজন ইহুদি ছিলেন। এবং ধারণা করা হয় যে ওনার এই নাটক পড়ে Shakespeare the Merchant of Venice লিখেছিলেন। কি লিখেছিলেন? The merchant of Venice. তো মোটামুটি এই ইনফরমেশনগুলো মনে রাখলে আমাদের Christopher Marlow সম্পর্কে বেসিক যে ধারণাগুলো সেগুলো জানা হয়ে যায়। এর বাইরেও কোনো ইনফরমেশন থাকলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তো আরেকবার যদি গোটা রিভিউ করা যায়, Christopher Marlow উনি একজন ইংরেজ নাট্যকার ছিলেন। কোন সময়কার? এলিজাবেথ পিরিয়ডের। এলিজাবেথ পিরিয়ডের সময়কাল থেকেও প্রশ্ন হতে পারে, সেটা হলো 1558 থেকে 1603 সাল।
উনি কি ছিলেন? উনি ছিলেন একজন ইউনিভার্সিটি উইট। উনাকে কি বলা হয়? উনি ফাদার অফ ইংলিশ ট্র্যাজেডি। উনাকে যেই আরেকজন পয়েট উপাধি দেন সেটি হলো the morning star. The morning star এটা কোন পিরিয়ডে? এলিজাবেথান পিরিয়ডে। এই অপোজিটে যদি বলা হয় যে রেনেসান্স পিরিয়ডের মর্নিং স্টার কাকে বলা হয়, সেটা হলো জেফ্রি চসার। তারপর দেখি যে উনি ইংরেজি নাটকে প্রথম ব্ল্যাঙ্ক ভার্স প্রবর্তন করে। ব্ল্যাঙ্ক ভার্স কোথায় প্রবর্তন করে সর্বপ্রথম? ইংরেজি নাটকে। আর ব্ল্যাঙ্ক ভার্স সর্বপ্রথম ব্যবহার কে করে ইংরেজি সাহিত্যে? সেটা হলো Henry Howard. Are the great master of blank verse কাকে বলা হয়? জন মিল্টনকে। ইনি হলো মাস্টার, ইনি হলো প্রথম নাটকে ব্যবহার করেছেন, আর ইনি হলো সর্বপ্রথম ইংলিশ সাহিত্যে ব্যবহার করেছেন। 29 বছর বয়সে উনি খুন হন গুপ্তচরের ছুরি আঘাতে। ওনার বিখ্যাত যে লেখা তার মধ্যে দুটি গল্প হলো যে ডক্টর ফস্টাস, যেটা একটি ট্র্যাজেডি বেসিস ঘটনা, এবং the Jew of মাল্টা, এটিও একটি ট্র্যাজেডি বেসিস ঘটনা। তো এটার মেইন যে চরিত্র the Jew of মাল্টা সেটা হলো বারাবাস। ইনি ছিলেন একজন ইহুদি এবং অনুমান করা হয় যে শেক্সপিয়ার তার এই গল্প থেকে অনুপ্রাণিত হয়ে the merchant of Venice লিখেছিলেন। তো মোটামুটি এটি হলো আমাদের Christopher Marlow সম্বন্ধে কিছু বেসিক এবং এর সাথে রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।